প্রতি বছরের নেই এবছরেও শুভ উদ্বোধন হলো অভিনব বিদ্যাপীঠের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা সাহেবনগর হাই স্কুল মাঠে।
সুন্দর হাতে হবে, হাতে হবে। এই খেলার শুভ সূচনা করবেন সমাজসেবী মাননীয় রফিকুল ইসলাম মহাশয়। আর সমস্ত স্যারকে বলবো, আপনারা একটা জায়গায় সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন, পরপর করে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন। এদিকে এসো।
অভিনব বিদ্যাপীঠের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যেই তার শুভ উদ্বোধন হবে। উদ্বোধন হওয়ার আগে আমি আমার ছাত্রছাত্রী এবং এলাকার সমস্ত মানুষের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আমরা আজকে যে অভিনব বিদ্যাপীঠের পক্ষ থেকে অভিনব উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে আপনারাও আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দিবেন, আমি এই আশা এলাকার মানুষের কাছে করব। এবং অভিনব বিদ্যাপীঠ আপনাদের এলাকায় সাফল্যের সঙ্গে যে পথ এগিয়ে চলেছে, সেই এগিয়ে চলার পথে আপনারাও সামিল হবেন। এবং আমাদের এই অভিনব বিদ্যাপীঠ এলাকার একটা অন্যতম বাংলা মাধ্যম স্কুল। আমরা চাইছি এই এলাকার মানুষের কাছে ভালো শিক্ষাদানের পাশাপাশি আপনাদের ছেলে মেয়েদের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে তাদের দৈহিক মানসিক বিকাশের যে প্রচেষ্টা আমরা চালিয়ে চলেছি, সেই প্রচেষ্টা আপনারাও সামিল হবেন এবং এলাকার মানুষের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের আমাদের কাছে নিয়ে আসবেন, এগিয়ে দিবেন। আপনাদের ছেলে মেয়েদের শিক্ষাদান এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়ে আমরা বদ্ধপরিকর।
পতাকার সামনে মুখ হবে, যারা প্যাডে রয়েছে পতাকার সামনে মুখ, পতাকা দিকে মুখ হবে, পতাকা দিকে মুখ হবে বললাম।